বাংলার এক প্রত্যন্ত গ্রাম, নাম নন্দনপুর। কাঁচা রাস্তা, ধানের মাঠ, আর একটা পুরনো কুঁড়ে ঘর, যেখানে থাকে দাদু আর নাতি। ছোট্ট ছেলেটির নাম নয়ন। শহর থেকে গ্রামে এসেছে ছুটিতে তার দাদুর কাছে। নয়নের বাবা মা শহরে চাকরি করে, তাই ও জীবনে প্রথমবার গ্রাম দেখছে। নেই মোবাইল, নেই ইন্টারনেট। প্রথমে একটু বিরক্ত হল। ধীরে ধীরে দেখতে পাই নয়ন গ্রামের জীবন কত সুন্দর। মাঠে গরু চড়ানো, মাঠ ভরা ধান, আম পাকার গন্ধ, দাদুর গল্প শোনানো। সে একদিন বলে, দাদু, শহরে এসব কিছু নেই। দাদু হেসে বলেন, এটাই তো মাটির ঘ্রাণ দাদু। নয়নকে তার শহরের বন্ধুরা ফোন করে, তুই গ্রামে কি করিস সারাদিন? নয়ন দেখায় মাঠে গরু, মাঠ ভরা ধান, ঝিঝি পোকার আওয়াজ। তার বন্ধু অবাক, আমরাও আসব তোর সঙ্গে। ছুটির শেষ দিন। নয়ন চোখ ভিজিয়ে বলে, আমি শহরে যাব, কিন্তু আমার মন থাকবে এখানেই। দাদু একটা ছোট্ট মাটির হাড়ি হাতে দেয়। এতে আছে গ্রাম বাংলার মাটির ঘ্রাণ। যেখানে থাকিস এটা শুঁকে গ্রাম বাংলাকে মনে করিস। নয়ন হেসে বলে, পরের ছুটিতে আমি আবার আসব, আরও বন্ধু নিয়ে। তোর বন্ধুরা আমরা এই থেকে বুঝতে পারি যে গ্রাম কতটা সুন্দর। ভিডিওটা ভালো লাগলে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।